ইন্ডিয়া আসার পর এটা ফার্স্ট Vlog।
ওই না তোমার দিকে ফিরত মা।
ও তোমার দাঁতও দেখা যাচ্ছে।
সবাই
জলের ডাব্বা দুটো, এই যে সাইডটা না।
ওদের কি রাঁধতেছ
পনির বিনা বলতে
তুমি? কি রাঁধতেছ?
কি অবস্থা আমাদের, ভীষণ বৃষ্টি শুরু হয়ে গেছে। এইভাবে টেন্ট লাগিয়ে আমরা
কালকে আশি পার্সেন্ট বর্ষার ইয়ে সম্ভাবনা। আজকে সেভেন্টি ছিল, কালকে আশি পার্সেন্ট।
আমাদের রান্না প্রায় শেষ হবে। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করব। আর আজকে স্পেশাল দিন, ইন্ডিয়া আসার পর এটা ফার্স্ট Vlog ইন্ডিয়ায়। বাড়ি সবাই মিলে আমরা পিকনিকে চলে এসেছি। আর পিকনিক স্পটটা কিছু এইরকম, সবাই এখানে ক্লিনিং শুরু হচ্ছে, মানে জাস্ট পৌঁছলাম আমরা এখানে। আর জায়গাটা কিছু পরিষ্কার করে এখানে আমরা টেন্ট টেন্ট বা জায়গাটার নাম আমাদের খড় খড়ম্বার জঙ্গল বলে।
জায়গাটার নাম হচ্ছে দেহগাঁও জঙ্গল, খড়ম্বা জঙ্গল, কুমরাম ভীম ডিস্ট্রিক্ট।
পাট দিয়ে রান্না হয়।
তা জঙ্গলটা খুবই মানে অনেক বড় জঙ্গল। আর এই পাশে আমরা এখান থেকে আসলাম, এখানে মেন রোড আছে, এখানে প্রায় মানুষ এসে পিকনিক পিকনিক স্পট মানে পিকনিকে খাওয়া দাওয়া হয়। তা পুরো কমপ্লিট ব্লগটা পিকনিকের কি কি রান্না বাড়া হচ্ছে, কি ধরনের আমরা এনজয়মেন্ট এখানে করছি সেটা শেয়ার করবো আপনাদের সাথে।
ওই যে ওটা কিছু করা লাগবে না তোমার।
অবশ্যই ভিডিও কমপ্লিট দেখবেন, আর পছন্দ হলে ভিডিও লাইক করবেন, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ও কি করবো এগুলো, কি করবো এটা
ঝাড়ু বানাচ্ছেন
ঝাড়ু।
এই জায়গাটা এই জায়গা সবাই বসে না।
আর কৃষকের এই জায়গা পছন্দ হচ্ছে নাকি জানি না, নিচে আসবে না। কি হয়েছে তোমার?
কা
কোন জায়গা? এইখানে নেটওয়ার্ক থাকে না না? এখন আমাদের স্পট চেঞ্জ হবে মনে হচ্ছে। এরা কোথায় আবার একটা আলাদা স্পট দেখে এসছে বলে।
হ্যাঁ, জল অল্প অল্প যাচ্ছে, একটু অল্প একটু জল।
দেখে তো আসি, চলো আমরা দেখে আসি, আসো দুই তিনজন।
জল নিয়ে এনে জল রয়েছে চা
না
না, কল রয়েছে, কল রয়েছে।
অমিতি দেখে এসে ওই জায়গা।
না, অনুষ্ঠান যদি শোনে না।
ওই না তোমার দিকে ফিরত মা।
ও তোমার দাঁতও দেখা যাচ্ছে।
সবাই ড্রোনে হাওয়া খাচ্ছে,
আমার পান টান ব্যাগের মধ্যে
মানে একটু আগে বৃষ্টি হয়েছে এখানে, তাই এখানে মানে হাওয়া হাওয়া টাওয়া কিছু নেই, তো গরম লাগছে সবার, তাই ড্রোন নিয়ে এসেছিলাম, সেই ড্রোনটা সবাই এইভাবে ইউজ করছে।
এই রে, হুম, কেরম না, ওই যে ওই যে ওই যে ওই দেখেন, ওইটা আপনার কাপড় না, ওইটা ওই কালো ওইটা।
এমনি
হ্যাঁ,
আমি পড়েছি, আমি পড়েছি।
আপনি আমার তোরা কি করছিস বসে বসে? আচ্ছা ওটা ছেলেটা খাও।
তো আমাদের স্পটটা চেঞ্জ হয়ে এইদিকে চলে আসলাম, আর এখানে সব সামান চলে এসছে, আর এক এক করে সব সামান আমরা নিচে নামিয়ে নিচ্ছি। ভাইরা সবাই আছে একসাথে, সেজন্য আর কোনো অসুবিধা নেই। স্পটটা এটা ধারে কাছে একটু মেন রোড থেকে, মানে যেখানে গাড়ি পার্কিং করলাম তার সেই একদম কাছে কাছে ছিল, আর কলটাও আছে ছিল, মানে এখানে একটা জলের জন্য দরকার, তো তাই কলের পাশেই জায়গাটা নিলে ভালো হবে, সেই জন্য এখানে ফাইনাল করলাম। আর রান্নাবাড়া হবে সব গ্যাসে, বর্ষার টাইম, সেই জন্য পাখায় বা কাঠে রান্না হবে না, গ্যাস নিয়ে আসা হয়েছে। আর চুলো আছে সাথে, দুটো চুলো আছে, তাতে হয়ে যাবে আমাদের।
হ্যাঁ, এইখানের দিকে এদিক কেন দিক করে যাবে, এদিক কেন
এইগুলো বাইরে নাকি?
খালি ময়লা হবে না। হ্যাঁ, তো সবজি কাটা স্টার্ট করি আর কি। এ ওই ওইখানে একটা না সবজি টবজি এর পরে বসে কাটতে হবে না, এই হয়ে যাবে না, এটা হয়ে যাবে না। হ্যাঁ হয়ে যাবে, এটা হয়ে যাবে। তোমাকে হেড কনস্টেবল কই সব দুজন এগুলো থাকতে কেমন তাহলে? আমার তো বন্ধ খারাপ মাখাও না।
এ কাকু নিয়ে দেখি ছোট করে পিস। না না, হ্যাঁ করাম। অনেক বড় বড় চালা।
বড় কড়াইতে রান্নলে না জ্বালাবে। আরে ব্রয়লার কিছু না।
না না, সিদ্ধ হওয়ার কথা না, মানে বড়।
ছয় কেজি
ছয় কেজি পনির না মাছ।
পনির না চাল।
কয় কিলো লাগবে?
হ্যাঁ কি চালি হয়ে যাবে পনির নাকি?
ও চাইলে
ও কয়লাটা ধুই নিয়ে এসো।
বলছি একটু জল ভরে দাও না, একটা অ্যাসিস্ট্যান্ট রাখা লাগে এই জায়গায়, বারবার ওঠা যায় না।
হয়
না আনিসি আনিসি আর দুটো কইছে আনতে হবে, জলের ডাব্বা দুটো, এই যে সাইডটা না।
হ্যাঁ আবার জল।
হবে না?
মাছ আছে, মাছ আছে।
তো আমাদের আজকে রান্না হবে দুটো, মানে একটা ভেজ, একটা মাছের তরকারি আর মাংসর তরকারি। তো ভেজে থাকবে পনির, আর মাংস তো আছে এখানে ধুয়ে নিয়ে আসলো ভাইরা, আর তার সাথে মাছ, মানে কিছু মানুষ মাছ খায় মাংস খায় না, আর কিছু মানুষ মাছ মাংস দুটো খায় না।
জুতো দিছে তাও মাটিতে পা দেবে না।
ফুলগান কাটতে কাটতে কাটতে
তোমার এই গ্যাস ভালো না? ওদি চুলো ভালো না?
একটু মুখ বাড়ি মারাটা। হ্যাঁ
কেবল দিকে জ্বলিছে, কেবল কেবল তো জ্বালাইছি।
দেখো গ্যাস বন্ধ হয়ে গেছে, এখন মুখে বাড়ি মারাও দূরে, তারপরে গ্যাস চালু হবে। গ্যাসের সিস্টেম এরা, তার কারণ আনিছে বড় বিন, বড় বিনের গ্যাস এইরকম। হ্যাঁ বড় বিন নিয়েছে, হ্যাঁ আর এই এই বিন নিয়েছে, এটা ফার্স্ট ক্লাস চলতেছে। হ্যাঁ
জোরে পাও।
ওই দিনকে রান্ধিলাম না।
তা প্রথমে হবে মাছ রান্না আর পনির রান্না। কাকা তাড়াতাড়ি করে সবজি কেটে দিল আর পনিরটা কাটা রেডি। আর এখানে পুনম রান্না করছে পনির, আর এদিকে রান্না করছে মাছের তরকারি, মানে মাছ ভাজা হচ্ছে, তারপর মাছ তরকারি হবে। তা ভেজ দুটো, মানে ভেজ আর মাছের তরকারিটা আগে রান্না হয়ে গেলে তারপর মাংস শুরু হবে।
হ্যাঁ গুগলে কিন্তু
এই কালা কালা ওইটাই বান্ধিছে না,
ওকে
অল্প তো খালি বেশি
বেশি ভালো লাগবে না।
বৌদি কি রাঁধতেছো? তুমি কি রাঁধতেছো? কি ফিশ? ও
I don't know.
ও আবার কোন ফিশ?
I don't know. এই যে এমনি বস্তা নিয়ে এসেছি, ওই ছোট বস্তাটা দাও না। এই ইন্টারনেট বন্ধ হয়ে গেছে, নেট চলছে না।
দাদা লক করতেছে, দাদা বাইরে।
কি অবস্থা আমাদের, ভীষণ বৃষ্টি শুরু হয়ে গেছে। এইভাবে টেন্ট লাগিয়ে আমরা
এরকম ভিডিও শুটিং করিস নাকি কোনোদিন? এরকম খতরনাক বর্ষা যে
এই যে কান্নার কান্নার
ওই যে আমাদের কান্না ফির পতা নেই কাহা है।
আমাদের এখানে এখন রান্না বান্না ওখানে আদা আদা ওখানে কমপ্লিট হয়েছে আর আদা বাকি, তাই এইভাবে তাবু টানিয়ে কাজ চালাই নিয়ে।
থাক থাক রাখে দেখো, পরে কাটবো না।
ভিডিও তাহলে পিকনিক কি হচ্ছে? এই জায়গায় জল উঠে গেছে নাকি?
আমাদের পিকনিক অনেক অনেক একটু বান্ধি দে, ওই সাইডে যাক জল, ওই যাবো না জল
এখানে সারা জায়গায় জল চলেছে।
এরকম পিকনিক কেউ করিনি, পয়লাবার। হ্যাঁ, এরকম পিকনিক কেউ করিনি, পয়লাবার।
সকালে বেরোচ্ছিলাম যখন, তখন দিনটা ছিল ভালো, কিন্তু মেঘ মেঘ করেছিল একটু। আর আর যে ভয়টা ছিল সেটাই হলো, ভীষণ বৃষ্টি শুরু হয়ে গেছে এখানে। আর সেই বৃষ্টির মাথায় তাঁবু দিয়ে আমাদের রান্না বাড়া কমপ্লিট করতে হচ্ছে। যাই হোক, যেভাবে হোক একভাবে আমরা এইভাবে ম্যানেজ করে রান্নাটা করি। আর আশা করি তাড়াতাড়ি বর্ষাটা থেমে যাক, তাতে আমরা বর্ষা থামার পরে একটু খাওয়া দাওয়া করে বাড়ির দিকে ফিরতে পারি।
না না, এই হাত দেবো, হাত দেবো, এই জলই দাও,
না এর জন্যই পিকনিক একটা খাই, এইটার জন্যই পিকনিক আমরা খাই।
এটা খাবার জল কই?
হাত দেবো, হ্যাঁ
আমার খাবার জল কই?
খাওয়া দাওয়া ওই যে ওই যে ওই
না, এতে জল ছিল, খাবার জল ছিল।
নেই নেই আর নেই জল।
হয়ে গেছে। আমার একটা জল লাগবে এখন, হয়ে গেছে ভাজা।
ওই জল ওই যে ধীরাজ জলটা দে, এটা
জল দাও, জল দাও, জল দাও বোমা, জল দাও।
ও বটল নাই।
এটা দেওয়া তাই।
হ্যাঁ, এটা হয়ে গেছে আমার।
गुगल का नौकरी अच्छा है कि ये अच्छा है?
দিয়ে
দেবো।
হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও।
হয়ে গেছে, তোমাকে উঠে ফেলো আর মাংস রাখতে ফেলো।
হ্যাঁ হ্যাঁ, এতে এটা হবে না, এটা হবে না, কিন্তু
এই নিয়ে রাঁধতে নেই, এটা ভাজা।
এতেই হবে।
হবে, এটা হবে।
ওই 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 পাড়ায়
পড়া, এই পড়া না, পড়া মানে এইটাই আর কি। মাংস এমনি টাইম লাগে না, ভাজতে ভাজতে হয়ে যায় মাংস। দুয়ার আর আরো পুরো পুরো দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও, অনেক হয়ে গেছে।
কালকে আশি পার্সেন্ট বর্ষার ইয়ে সম্ভাবনা।
আমি কয়েছি আজকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছিল।
আজকে সেভেন্টি ছিল, কালকে আশি পার্সেন্ট। আমি কইছি এই যে এতে না বিয়ের টাইম এখান টাইম না একদম বিয়ে না, তাও হচ্ছে সব দিয়ে দেয়। কেবল পেঁয়াজ দেওয়াই গেছে এই জায়গায়।
না, আরো মাংস আনতেছে না, আরো মাংস আনতেছে
হ্যাঁ আরো দেখা যাবে বাড়িতে ঢাল না,
বাবা, অত দেবা না দা, আরো মাংস আনতে হয়েছে গরম তো হবে না।
হ্যাঁ ও সবের মধ্যে দেওয়া না।
হ্যাঁ,
মাংস মাংস আছে, মাংস আছে।
মাংস আসে তো, হ্যাঁ তো মশলা তখন করবো। আরে মশলা, এই মশলা ভাজা মশলা উঠিয়ে দিয়ে দেবো না। না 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 না, ভাজা মশলা উঠিয়ে দেবো না।
আমাদের মাছ আর পনির রান্না হয়ে গেছে, এখন মাংসটা তাড়াতাড়ি করে রান্না করছে। সবাই মিলে বাইরে বাইরে রান্না করছি, তার সাথে কাকা বলে দিচ্ছে, মানে একসাথে এক জায়গা হয়ে সবাই রান্না করছে। বর্ষা মাথায় একটু কষ্ট হচ্ছে, কিন্তু আনন্দও হচ্ছে ততটা, কেন কি সবাই একসাথে আছি আর একই জায়গায়। আর এই পিকনিকটার জন্য অনেক দিনের থেকে আমরা প্ল্যানিং করছিলাম, তা ফাইনালি যেভাবে হোক পিকনিকটা সাকসেসফুল হলো। আর রান্নাবাড়া প্রায় প্রায় হয়ে গেছে। এখন আশা করি বড় বৃষ্টিটা তাড়াতাড়ি করে থেমে গেলে আমরা খাওয়া দাওয়াটা করতে পারি যদি।
তেল এখনো সাদা
তোর আমরা তেলেই একবারে বেশি করে ভেজে নিতাম তো।
এই ভাবছি না, এতেই হবে, টেনশন নেই। হচ্ছে দিতে হবে আর বাবাও হবে।
কি হতো জানো বা, ওই আগে পেঁয়াজ ভেজে না তারপর মশলা দিতে
তেল বাড়িল এখন হয়নি, সাদারি সাদা যেন না থাকে, অল্প একটু লাল হয়ে আসছে, অল্প একটু বেশি না।
না, ওই দেখতে মতো দেখো।
এতে গরম মশলা বাটাটা সেইটুকু আমার লাগছে না, গরম মশলা গ্রাম তো আমি পাইনি এখন।
না পড়ে এতে শুকনো ঝাল আর ছোট বড়
এই না,
তো ওই যে গরম মশলা কই সেটা আমি তো পাইনি এখনো।
না, এই সাইডে
এই যে গরম গরম মশলা আর ওই পুরো শুকনো ঝাল একসঙ্গে করিস, তার জন্য বোঝা যাচ্ছে না।
তাই ওই ওটা কি ওটা কি
এই যে তিতা তাহলে
কোনটা
ও
এ দুটা এ
আয় আয় আমার কোলে আয়।
ঝাল দিয়ে দাও, ঝাল ঝাল এ দিয়ে দাও, ঝাল দিয়ে দে।
না না ভালো হয়ে গেছে আপনার
না গুঁড়ো ঝাল, ওই গুঁড়ো ঝাল না, ওই ওই ঝাল দেবো না। হ্যাঁ হ্যাঁ, দে দে দে, পুরো দিয়ে দে, পুরো দেখে যাবে না, পুরো দিয়ে দে, আরো কমই দে পাক্কা।
এগুলো পুরো বাবা, পুরো বাবা, পুরো দিয়ে দে, দিয়ে দে।
ও
পায়খানা না
আমি কইছি আর কিছু সময় দাঁড়াই,
চল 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 চল।
ও ও তো পুরো ভিজে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ লবণ আরো দেবো না পরে দেবো?
হ্যাঁ লবণ এ টর্চ লাইট দে, এ টর্চ লাইট, টর্চ লাইট দাও, টর্চ লাইট, লাইটটা দাও রেখে খুলে।
এইদিকে বর্ষাটা কম হচ্ছে, ওইদিকে জঙ্গল আছে। মানে এদিকে ওইদিকে কিছু মনে হয়
আর তাহলে আমরা কিরম
এই যে আমাকে বড় বৌদি করতেছে এখন, এখন টেস্ট বেড়ে যাবে।
না আরে এ আনিসি
আগেরটা হাই।
তা ভাজা হয়ে গেছে প্রায় প্রায় মশলাটা। আর এখন ভাজা হয়ে গেলে এখন একটু পরেই দিয়ে দিতে হবে এতে মাংস। আর ভাইরা গেছিলো একটু দোকানে পাশের একটা গ্রামে, তা সেখান থেকে আস্তে আস্তে ওদেরও দেরি হয়ে গেছিলো, ওদেরও বর্ষা ওদেরও বর্ষার জন্য ওরা আসতে পারছিল না, তাই ফাইনালি একটু একটু ভিজে ওরা চলে এসছে।
কোথায় আরো?
এখনো মাংস হয়নি, আছে এখনো। এই যে পাঁচ কিলো কেবল, এই কেবল আমরা যেটা নিয়েছি সেইটা, আর কোনা রয়েছে।
আর এই যে পনেরো, এই যে পঁচিশ কেজি পনেরো পাঁচ দিয়ে দিয়ে রেখো। আমি আসেনি তো এখনো? হ্যাঁ
আর বাবা শুনছি কয় কিলো মাংস
ওকে দেড় কিলো। এই গতবার, এই গতবার একবার কে যা
থাক না, থাক,
এই আজকে আজকে মিশা শোনে তা কি কবি না কতটা নিয়েছি?
হুম
তোকে সাড়ে তিন কিলো।
এটা দাও আমাদের কাছে না। এ পড়বে না তো।
হ্যাঁ
কিছু হবে না, খুলে দাও না কিনা কয়েক কিলো
তুমি কবা কি জানে কাটা দেড় দু কিলো।
ভালো একটু দিয়ে দেই, দিদে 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 হইছে।
হয়নি একটা বার দিস তোমার।
শেষ করে দিবি।
এই তোর একটা গরম মশলার প্যাকেটের ব্যবস্থা কর না, গাড়ি নিয়ে বর্ষা থেমে গেছে। গরম মশলা হয়ে এদিকে ওদিকে দেবো দেখি,
অনেক দূর, অনেক দূর হবো, অনেক দূর, এদিক তো অনেক দূরই, এদিকে আরো অনেক দূর।
দোকান নেই, আমি দেখতে একটু দে, দেখতে একটু দে।
খালিমার গরম মশলা নিয়ে এলাম না আমরা,
পাইনি মনে হয় গেছে।
আর
পাইনি কোনো
তোমাদের পিকনিকের কি অবস্থা? তো ভীষণ বৃষ্টি হওয়ার পর এখনো একটা মাংস রান্নাটা বাকি আছে, সেটা চলছে এখানে। ভাইরা সবাই তাড়াতাড়ি করে রান্না করছে।
এখন জল থাকলে একটু মরবে, তারপর জল বন্ধ আর তাড়াতাড়ি তুরন্ত তুরন্ত খাইছি না। আমাদের এমন করি
How's the Josh?
গরম মশলা একটু কম পড়ে গেছে।
আর বৃষ্টির পরে কিছু অবস্থা আমাদের স্পট এখানে, বৃষ্টি কি অবস্থা দেখো। ভাগ্যিস সেই টেন্টটা ছিল আমাদের এখানে। এর মধ্যে কারা কারা? আর এই যে আর এক ব্যাচ আমাদের বাড়ির মানুষ বৃষ্টির জন্য মানে আসতে পারতেছিল না, তাই এখন চলে এসছে।
বৌমা নামবে, তুমি ভিডিও বানাচ্ছি। প্যান্টের নিচে নেবো গামছা ঘাড়ে দিয়ে তোমার দেখাচ্ছে বর্দার মতো, তোমার বর্দার মতো। না।
আমাদের রান্না প্রায় শেষ হবে, মাংস রান্না অলমোস্ট কমপ্লিট।
ওটা পড়ে গেছে। আমি আমি
এই দেখিস
এই একটা মাংস পড়ে গেছে, জল দেবে, একটু জল দে। জল আছে, জল এই যে একটা খাই দে।
তুই এই সাইডে আয়, এই সাইডে আয়, ওই যে গোবের মধ্যে যাস না।
তো আমাদের রান্না হয়ে গেছে, মাংস রান্না হয়ে গেছে। আর এখন বৃষ্টি একটু কম হয়েছে, তাই ভাবছি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে আমরা বাড়ির দিকে ফিরি, কেন কি এখন বিকেল হয়ে গেছে, এখানে ছটা সাড়ে ছটা বাজে।
আরো মাংস এই যে বলতে তাও সাবধান করে।
তাই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সারি আর বাড়ির দিকে ফিরি। আজকে ব্লগটা এখানেই, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।